জি ভাই, এটা আমার কর্মস্থল ব্যবস্থা। ইনশাল্লাহ আমি এটা দেয়া আপনার দোয়া রুজি রোজগার করে আমি বলবো মানে খাওয়া বাস দিয়ে একটা ইনস্ট্যান্ট বানাবো।
বিশ থেকে বাইশ হাজার টাকা এই বাঁশ দিয়ে ইনকাম।
আমি লজ্জা করবো কেন? আমি কি চুরি করতেছি? আমি তো চুরি করতে।
কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার, এরপরে ফেসবুকার, ইউটিউবার, যেটাই বলেন না কেন সেটাই হতে সাহস আর আত্মবিশ্বাস নিজের উপরে লাগে। সেই আত্মবিশ্বাস এই যে এইটা, হয়তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা বড় বড় বোম কিনে, বড় বড় স্ট্যান্ড কিনে সেই দিয়ে তারা কন্টেন্ট ক্রিয়েট শুরু করে। কিন্তু এই যে আমাদের এক ভাই, ইনি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ওনার হাতে একটি বাঁশ আর একটি মোবাইল দিয়ে উনি শুরু করেছে কন্টেন্ট ক্রিয়েট। আমরা আসলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে উনি কার কাছে শিখলেন এই পদ্ধতিটা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। আমি এগুলা পদ্ধতি আমি নিজে নিজেই একটা কল্পনা করছিলাম যে আমি একটা ইনশাল্লাহ আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি বাস দিয়ে স্ট্যান্ড বানানোর পর আমার দুইটা ভিডিও ছাড়ছিলাম প্রথম, সেই দুইটা ভিডিও আমার ইনশাল্লাহ আপনাদের জন্য ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ।
আরেকটা কথা আপনার কাছে জানতে চাই যে আপনি যে এই পদ্ধতি করে ভিডিও করছেন, আমরা তো জানি যে কন্টেন্ট ক্রিয়েট যারা করে তাদের লজ্জা শরম থাকতে নেই। আপনি যখন এই পদ্ধতিটা নিয়ে প্রথম রাস্তায় বের হয়েছেন, আপনার কি লজ্জা করেছে?
না না ভাই, আমার কোনো লজ্জা নাই। আমি লজ্জা করবো কেন? আমি কি চুরি করতেছি? আমি তো চুরি করতেছি না। আমি নিজে মানুষকে বিনোদন দেওয়ার জন্য আমি একটা ভিডিও বানাইতেছি, এই তো।
মানুষকে বিনোদন দেওয়ার জন্য উনি ভিডিও তৈরি করছে, আর ওনার স্ট্যান্ড হলো এই একটা বাঁশ, মাত্র চল্লিশ টাকার একটি বাঁশ আর দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার একটা মোবাইল দিয়ে উনি শুরু করেছে কন্টেন্ট ক্রিয়েট।
জি, আমি ভিডিও বানাইতেছি মাত্র চল্লিশ টাকা।
আমরা ওনার জন্য দোয়া করব যেন উনি ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারে। আপনি কিভাবে ভিডিও করেন একটু দেখাবেন?
আমি ভিডিও বানাই এইভাবে ভিডিও বানাই, আমি এইভাবে ভিডিও বানাই। আমার কোনো উপায় নাই তো।
আচ্ছা, সমস্যা নেই। দেখছেন আসলে কতটা বুদ্ধি থাকলে এরকম ভাবে কন্টেন্ট তৈরি করা যায় এবং টিকটক করা যায়। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের এরকম উদ্ভট কিছু বুদ্ধি না থাকলে আসলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করা যায় না। আমরা এই ভাইকে পেয়ে আমার আত্মবিশ্বাস, আমার উপরে, আমার নিজের প্রতি নিজের আরো আত্মবিশ্বাস বেড়ে গেল যে আমিও পারবো। উনি যদি এই একটা বাঁশ দিয়ে আর একটা মোবাইল দিয়ে কন্টেন্ট তৈরি করতে পারে তাহলে আমি কেন পারবো না? আপনি কেন পারবেন না? সবাই পারবেন। একবার নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং নিজেকে শক্ত করুন, লজ্জা শরম ভেঙে চলে আসুন রাস্তায়। আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনি নতুনদের কি বলবেন?
নতুনদের বলছি যে ভাই আমি এটা ছাড়তে পারবো না, আমার এটাতে ভিডিও বানানো যেহেতু আমার অভ্যাস, আমার স্ট্যান্ড আছে, অনেক স্ট্যান্ড আছে, সেলফি স্ট্যান্ড আছে। আমি ওগুলাতে ভিডিও আমার পছন্দ না, আমার এটাতে ভিডিও পছন্দ, ওই কারণে আমি এটাতে ভিডিও বানাই।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বগুড়া জেলা, শেরপুর থানা, ইউনিয়ন ভবানীপুর এবং ইউনিয়ন ভবানীপুরই আমার বাসিন্দা আমি আর কি।
ভবানীপুরের বাসিন্দা, বগুড়া জেলায় বাড়ি। ওনার জন্য আমরা দোয়া করব, আপনারাও দোয়া করবেন যেন ওনার চেষ্টা সফল হয়। আর এখন ইনকাম কি হচ্ছে?
মোটামুটি আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ প্রায় মাসে অনেক পাই না, বিশ বাইশ হাজার টাকা আর কি হয় আর কি।
বিশ দিয়ে বিশ থেকে বাইশ হাজার টাকা ইনকাম। আপনারা গার্মেন্টসে চাকরি করছেন কেন? কয় টাকা পান?
আমি এক বেলা ওই যে আমার ওই ভ্যানটা চালাই, ওই যে এক বেলা
আসুন আবার শুরু করি। আবার এই যে ভ্যানও চালায়, একবেলা ভ্যানটা দেখান, ভ্যানটা দেখান।
এক বেলা
এই ভ্যানটা উনি চালায়। আমরা একটু সামনে গিয়ে ভ্যানটা দেখাবো। ভ্যান চালিয়ে উনি কন্টেন্ট ক্রিয়েট করে। এই ভ্যানটা উনি এই ভ্যানটা চালিয়ে এক বেলা করে এই ভ্যানটা চালায়, আর এক বেলায় উনি এই বাস নিয়ে মোবাইল নিয়ে কন্টেন্ট ক্রিয়েট শুরু করে। আপনি আপনার ভ্যানে উঠেন তো একটু দেখি। এটা আপনার ভ্যান।
আর মাঝে মাঝে বিনোদন দেওয়ার জন্য আমি বিকেলবেলা সাড়ে তিনটা থেকে ভিডিও বানাই, এগুলো আমি ধীরে ধীরে আপডেট করি আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, উনি এক বেলা ভিডিও বানায় আর এক বেলা এই গাড়িটা চালায়। আমরা আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য কতটা পরিশ্রম করতে হয় এটা এই ব্যক্তিকে দেখলে বোঝা যায়। আমরা ঢাকা শহরে দেখেছিলাম একজন রিক্সা চালক, উনি রিক্সার সামনে তা কাঠ দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে সেখানে ভিডিও করে সে ভাইরাল হয়েছিলেন। আমরা ওনাকেও আপনারা সাপোর্ট করবেন, ওনাকেও আমরা ভাইরালের রাস্তায় দেখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।